বন্ধুরা, নার্সারি থেকে যখনও আপনারা জুহি ফুলের চারা কিনে নিয়ে আসছেন তখন আপনাদের কি কি জিনিস খেয়াল রাখতে হয় প্রতিস্থাপন করার আগে, তো চলুন আজকে এই নিয়েই আলোচনা করব বা দেখাবো আপনাদের সবকিছু। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তো দেখুন, যখনই আমরা গাছ কিনে নিয়ে আসি বেশিরভাগই কিন্তু রুটস বাউন্ড হয়ে থাকে, তো শেকড়গুলো কিন্তু নিচের দিকে অলরেডি হয়ে আছে। আর যখন ও নার্সারি থেকে কিনে নিয়ে আসবেন, আমি প্রথমেই বলি যে অন্তত এক সপ্তাহ আপনারা আপনাদের যে জায়গা বিনা প্রতিস্থাপন করে এমনি নর্মালি রেখে দিন, যেখানে আপনারা মানে গাছটাকে রাখবেন পরে। কারণ যেহেতু আমরা রোড সাইড নার্সারি থেকে বেশিরভাগ গাছ কিনি আমি, তো হয়তো আমার মতো আরো বন্ধুরা আছে যারা রোড সাইড নার্সারি থেকে এই গাছ কিনে নিয়ে আসে। আর নর্মালি যদি আপনারা নার্সারি থেকে ডাইরেক্টও আনছে তাও এই জিনিসটা খেয়াল রাখতে হবে, কারণ নার্সারিতে অনেক অনেক রকমের গাছ বা একটু শেডের নিচে এইসব জিনিস ওরা খেয়াল রাখে, বা কিভাবে করছে আমরা জানি না। আমাদের কাছে সব ফ্যাসিলিটি হয়তো নেই, আমরা ছাদেই রাখবো প্রপার ভাবে, বা হয়তো এমন জায়গায় রাখছি যেখানে অনেক বেশি হাই টেম্পারেচার। তো সেই জন্য আমাদের যে গাছটা আমরা নিয়ে এসেছি সেটাকে আমাদের মানে ওয়েদার হিসাবে আমাদের রাখতে হবে। তো আমরা নর্মালি যদি 7 দিন মতো বা 15 দিন মতো রাখতে পারি গ্রো ব্যাগে নর্মাল ভাবে, তাহলে খুব ভালো হয়। তারপরে আসি প্রতিস্থাপনের ব্যাপারটা। প্রতিস্থাপন করার জন্য সবথেকে মেন থাকে একটা ভালো পটিং মিক্স। তো ভালো পটিং মিক্স এর জন্য তো খুবই দরকার, যেহেতু এটা একটা মানে গ্রীষ্মকালে বা বর্ষাকালেই শুধু ফুল আসে, তাছাড়া শীতে এটা প্রপার ডরমেন্সিতে থাকে, মানে একটা কোনো ফুল বা গ্রোথ আপনারা এই জুহি ফুল গাছে দেখতে পাবেন না। আবার যখন ফেব্রুয়ারি মাস আসবে তখন দেখবেন আবার একটু গ্রোথ স্টার্ট হয়, বা আমরা অনেক কাজ করে দিই গাছের মধ্যে, তখন গ্রোথ স্টার্ট হয়। তো পটিং মিক্সটা এর জন্য খুব ভালো দরকার হয়, যেহেতু এটা গ্রীষ্মকাল ভরে ভর্তি ফুল দেয়। আমার কাছে অলরেডি 3টে তো গাছ আছেই, তাছাড়া আরো আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম, সেগুলো এখনো প্রপার ভাবে রেডিও হয়ে গেছে, তো সেটাও আমি দেখাবো পরে কখনো আপনাদের। তো আজকে এই গাছটাকে প্রতিস্থাপন করার জন্য সবথেকে জরুরি যেটা, সেটা হলো একটা ওয়েল ড্রেন আর ভালো নিউট্রিশনযুক্ত মাটি দেয়া। আর সের জন্য কি কি খেয়াল রাখতে হবে বা কি কি পার্সেন্টেজ আছে সেটা আপনারা খাতা আর পেন নিয়েও নোট করে নিতে পারেন। যতটা মাটি তার 50% কোকোপিট, 50%ই আমি এখানে ভার্মি কম্পোস্ট দিলাম। যদি আপনাদের ওখানে এঁটেল মাটি থাকে তাহলে আপনারা মানে বালি মেশাতে পারবেন। এখানে আমি 100 গ্রাম মতো নিম খোল দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। আর এবার এর মধ্যেই কিন্তু আপনারা গাছ লাগাতে পারবেন, কিন্তু অনেক বেশি ফুল নিতে চাইছেন তাহলে আরো দুটো তিনটে জিনিস মিক্স করা বলবো।
তার জন্য আপনারা এক মুঠো মানে 50 গ্রাম মতো এখানে শিংকুচি দিলাম। এতে খুব ভালো পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা গাছকে অনেক পাতা মানে আসবে। আর তার সঙ্গে এখানে 50 গ্রাম মতো হাড়ের গুঁড়ো দিলাম, আর এখানে সর্ষের খোল সেটাও 50 গ্রাম মতো দিলাম। সব জিনিসকে ভালো করে মিশিয়ে দিতে হবে। অনেক ভাই বন্ধুরা হয়তো বলবে এখন এত গ্রীষ্মকালে সর্ষের খোল দেওয়াটা উচিত না। হ্যাঁ, মে মাস আসলে তখন আপনারা স্কিপ করে দেবেন, বা জুন মাস আসলে সর্ষের খোল পুরো স্কিপ করবেন। কিন্তু এখনো যেহেতু এপ্রিল মাস, তো অনেক বেশি হাই টেম্পারেচার এখনো হয়নি, তো গাছে দেয়া যায় সর্ষের খোলটা। যদি আপনাদের মনে হচ্ছে এটাতে অসুবিধা হতে পারে আপনাদের ওখানের ওয়েদার হিসেবে, তাহলে আপনারা সর্ষের খোলটাকে স্কিপ করতে পারেন। নাহলে আমি তো এটা মিশিয়ে দিয়েছি, আর গাছের গ্রোথটাও ভালো আছে। আমি আপনাদেরকে পুরো দেখাবো দুদিন পরে মানে গাছের কি গ্রোথ আছে সেটাও। গাছে কোনো রকম সমস্যা হয়নি। এবার আসছে টবের ব্যাপারটা। তো এর জন্য প্লাস্টিক টব একদম ব্যবহার করবেন না, আপনারা যতটা হবে মাটির টব নেবেন। 10 ইঞ্চি 12 ইঞ্চি সব থেকে ভালো হয় 12 ইঞ্চি। 12 ইঞ্চির টব দিলে আপনার বারবার প্রতিস্থাপনের সমস্যাটা হবে না। আর আমি ড্রেনেজ হোলের উপরে একটা টবের টুকরো রাখলাম, তারপরে এখানে যে পটিং মিক্সটা বানিয়েছি সেটা ভরলাম। এবার আসছি গ্রো ব্যাগ থেকে গাছটাকে বার করা। যেহেতু আমার এই গাছটা প্রথমেই দেখালাম নিচের দিক থেকে শেকড়টা বেরিয়ে আছে, তো আমি একদম টানা ছেঁড়া করব না, যেহেতু এখন অনেক বেশি গরম হয়ে গেছে। তো যদি গাছটা একবারও মানে শখে চলে গেলে গাছটাকে আবার বাঁচিয়ে আনা খুব মুশকিল হয়। তো সেই জন্য গ্রো ব্যাগের টাকে আমি কেটে ফেলে দেব, আর তারপরে এই গাছটাকে একদম টবের মাঝখানে বসাতে হবে, বসিয়ে দিয়ে পটিং মিক্সটা দিতে হবে। এইভাবে যদি আপনারা প্রতিস্থাপন করছেন তাহলে আপনাদের গাছ কখনোই শকে যাবে না, যেটা নর্মাল ভাবে হয়। মাটিটাকে যে গ্রো ব্যাগের মধ্যে যে মাটিটা ছিল সেটাকে একদমই মানে আমি কিন্তু টানাছেড়া কিচ্ছু করিনি। এবার টবের মাটিটাকে ভরে দিচ্ছি, তার মধ্যেও কিন্তু আমাদের 1 থেকে 1.5 ইঞ্চি খালি রাখতে হবে, কারণ জল দিতে হবে, সার দিতে হবে, তো সেগুলো ভেসে না চলে যায়। তো উপর থেকে 1-1.5 ইঞ্চ মতো খালি রাখতে হবে। তারপরে খুব ভালো করে জল দিতে হবে যে আমাদের টবের যে ড্রেনেজ হোল তার থেকে যেন বাইরে আসে। জল দেওয়ার পরে আমি প্রথমেই কিন্তু গ্রো ব্যাগ থেকে মানে গাছটাকে টেনে বার করিনি, গ্রো ব্যাগটাকে কেটে তারপরে গাছটাকে বার করেছি। তো এইভাবে যদি আপনারাও করেছে খুব সহজভাবে, তাহলে আপনার গাছটাকে সেমি শেডে রাখার দরকার নেই। আপনারা সকালের রোদ আর বিকেলের রোদ পায় এমন জায়গায় গাছটা রেখে দিন, কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি টানা ছেঁড়া করে থাকেন তাহলে কিন্তু গাছটাকে একদম শেডে রেখে দেবেন। দুদিন পরের ভিডিও এটা দেখাচ্ছি। আমার যে দুটো কুড়ি ছিল গাছে, সেই দুটো ফুটেছে, তারপরে আমি মানে এই এখানে পিঞ্চিংটা করছি। তার কারণ হলো এর ফুলগুলো খুবই সুন্দর, আমি চাইছিলাম ফুটে যাক। এখনো গাছে একটা কুড়ি আছে যেটা আগামীকাল ফুটবে।
তো সেটা ফুটবে, তারপরে আমি ওখানটা পিঞ্চিং করব। পিঞ্চিং না করা অবধি নতুন গ্রোথ স্টার্ট হয় না, তো অবশ্যই পিঞ্চিংটা করে নেবেন যাতে আমাদের গাছটা খুব ভালোভাবে ঝাঁকড়া হয়। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, তাহলে আপনাদের কিন্তু জুহি গাছের গ্রোথ ভালো হবে আর খুব ভালোভাবে ফুল আসবে। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।